আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Accounting100-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ নিয়ে আমরা আলোচনা করব। এটি অনেক গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যেটি আমরা নবম এবং দশম শ্রেণীতে যে বইটা পড়ে এসেছি অ্যাকাউন্টিং, তার 70% এই একটি অধ্যায়ের মধ্যে রয়েছে হিসাবের বইসমূহের মধ্যে। আমরা নবম দশম শ্রেণীতে দুতরফা দাখিলা পদ্ধতি, লেনদেন, জাবেদা, খতিয়ান, নগদান বই, এগুলো এক একটা অধ্যায় ভিত্তিকগুলো পড়েছি। বাট এইচএসসিতে এসে আমাদের এই সবগুলা একটি অধ্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছে এবং আমাদের বোর্ড পরীক্ষায় এই অধ্যায় থেকে মিনিমাম 2 থেকে 3টা অঙ্ক আছে। তো আমরা প্রথম থেকে একটি একটি করে আলোচনা করব। প্রথমে আমরা আসতেছি এই অধ্যায়ে আমরা কি কি রয়েছে সেগুলো একটু দেখিয়ে আসি। আমাদের হিসাবের বই সময়ের মধ্যে দুতরফা দাখিলা পদ্ধতি রয়েছে, লেনদেন ও হিসাব সমীকরণ রয়েছে, হিসাব চক্র রয়েছে, হিসাবের শ্রেণী ও ডেবিট ক্রেডিট নির্ণয় রয়েছে, জাবেদা ও জাবেদার শ্রেণী বিন্যাস রয়েছে, খতিয়ান রয়েছে, নগদান বই রয়েছে। তো আমাদের এগুলো এক একটা এই অধ্যায় এই টপিকগুলো থেকে মিক্স করে সৃজনশীল আসবে, দুটো বা তিনটি সৃজনশীল আসবে। এই দুটো ম্যাক্সিমাম দুটাই আসে, অনেক সময় তিনটাও আসে। দুইটা যদি আমরা দুইটা যদি সৃজনশীল পাই, তারপর নৈবিত্তিকও আসে, এমসিকিউ আসে, মিনিমাম 5 6 5 4 5 6 নাম্বারের মতো এমসিকিউ আসে এই অধ্যায় থেকে। এই অধ্যায়ে অনেকগুলো টপিক, তো এই জন্য অন্য অন্য অধ্যায়গুলো তো একটা নির্দিষ্ট টপিক, এই অধ্যায়ে কিন্তু অনেকগুলো টপিকের সমন্বয়ে দেয়া, যার কারণে একটু আমাদের টপিকগুলো বেশি আর এই অধ্যায়ের ক্লাসও একটু আমাদের বেশি করতে হবে। আমরা এই অধ্যায়ে আপাতত এই প্রথম ক্লাসে আমরা এই অধ্যায়গুলোর টপিকগুলো একটু আলোচনা করে নিব। মানে এই সাপোজ আমাদের জাবেদা থেকে কি কি আসতে পারে, খতিয়ান থেকে কি কি আসতে পারে। তো আমাদের তো প্রশ্ন হলে বিভিন্ন এই মিক্স করে প্রশ্ন হবে। তাহলে আমরা এমনি এই প্রথম ক্লাসে আমরা এই 7টা টপিক নিয়ে একটু আলোচনা করব এবং দ্বিতীয় ক্লাস থেকে হিসাবে দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় ক্লাস থেকে আমরা ডিরেক্ট বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো সলভ থেকে শুরু করব। আশা করি পারবে, যারা 9-10-এ পড়ছো তারা তো পারবা, আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসছো তারা সমস্যা নেই, তাদের জন্য আমি সেভাবে করে বুঝাই দিব। তো আমরা প্রথমে আসি দুতরফা দাখিলা পদ্ধতি। সবাই কিন্তু 9-10-এ আসছো দুতরফা দাখিলা পদ্ধতি। তারপর আমি বলে দিই, দুতরফা দাখিলা পদ্ধতি এমন একটি পদ্ধতি, বৈজ্ঞানিক পদ্ধতি, যেটা স্বয়ংসম্পূর্ণ পদ্ধতি, যেটার ভিত্তিতে হিসাবে লিপিবদ্ধ করে এবং দুতরফা দাখিলা পদ্ধতি যে একটা থিম আছে যে এক পক্ষ সুবিধা দিবে, এক পক্ষ সুবিধা নিবে। এটার ভিত্তিতে এই দুতরফা দাখিলা পদ্ধতিটা লিপিবদ্ধ, আমরা হিসাবগুলা লিপিবদ্ধ করে হই। পুরা এখন বর্তমান যুগে আমরা হিসাবের যে লিপিবদ্ধটা করি, এই দুতরফা দাখিলার পদ্ধতি অনুসরণ করে আমরা হিসাব নিকাশগুলো করে থাকি। এমনকি সব জায়গায় দুতরফা দাখিলা পদ্ধতি ইউজ হয়, যেটা আমরা আধুনিক পদ্ধতিটা আবিষ্কার করেছে লুকা প্যাসিওলি। এবং এরপরে আসতেছে লেনদেন ও হিসাব সমীকরণ। লেনদেন হলো দুটি পক্ষ থাকবে লেনদেনে, আর্থিক ঘটনা থাকবে, আর্থিক ঘটনা এবং দুটি পক্ষর ভিত্তিতে লেনদেনগুলো হয়। যেমন আমরা দৈনন্দিন বাজারে যাই, দৈনন্দিন বিভিন্ন খরচ করি, তা আমরা কেউ খরচ যে করি, আমরা টাকা দিই এবং সুবিধা নিই, অথবা আমরা দোকানে গিয়ে পণ্য কিনে আনি, তারপর পণ্যের বিপরীতে আমরা দোকানদারকে টাকা দিই। বাজার করতে গিয়েছি, তো আমরা বাজার করতে গেলে বাজার টাকা দিই, 1000 টাকা দিই, দেন আমরা বাজার পাই। আবার আমরা যেই ঘরে থাকি প্রতি মাসে ঘর ভাড়া দিতে হয়, তাহলে আমরা ঘর ভাড়া দিচ্ছি, তার বিনিময়ে আমরা থাকতে পারতেছি, সেবা পাচ্ছি, না হলে পণ্য পাচ্ছি, তার বিনিময়ে কিন্তু আমি টাকা দিচ্ছি। তাহলে অনেক সময় আমি যদি বলি আমি একটা গাড়ি কিনছি, তো এখন আমার একটি 15,000 টাকা বেতনের একটা ড্রাইভার নিয়োগ করছি, সেখানে তো টাকা আছে 15,000 টাকা, কিন্তু এটা কি লেনদেন হবে? লেনদেন হবে না, আমি টাকা দিই নাই, আমি নিয়োগ করছি, এই আর কি। তো এখন দুটি পক্ষ থাকতে হবে যেখানে আর্থিক লেনদেন হয়, এগুলোকে আমরা ঘটনা বলি, আর্থিক ঘটনা। এই আর্থিক ঘটনাগুলো থেকে আমি লেনদেন নিই, এই লেনদেনগুলো নিয়ে আমার হিসাব বিজ্ঞানের কাজ। হিসাব বিজ্ঞানের যে উপাদান সেটা হলো লেনদেন। আমরা হিসাব বিজ্ঞান যে হিসাব নিকাশগুলো করি, প্রত্যেকটা লেনদেন থেকে আমরা হিসাব নিকাশ কিন্তু করি। হ্যাঁ, তো এই হিসাব নিকাশের পরে আমরা আছে হিসাব চক্র। হিসাব চক্রটা কি? হিসাব চক্রটা হলো বিভিন্ন, আচ্ছা এখানে আরেকটা আছে হিসাব সমীকরণ। এই হিসাব সমীকরণটা হলো অ্যাকাউন্টিং এর একটা সমীকরণ আছে, শুধু একটি সমীকরণ, সেটা A equal L plus OE। এটা হলো হিসাব সমীকরণ। আমরা এ সমান জানি অ্যাসেটস, যেটা সম্পদ, সমান সমান এল সমান লাইবিলিটি দায়, ও সমান ওনার্স ইকুইটি, বাংলা যেটা মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব।
আচ্ছা, এই যে ইকুয়ালটা মানে সমীকরণটা, এটা কিভাবে হয়? সাপোজ তোমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেটা কিরকম? আমার কাছে 5 লক্ষ টাকা ছিল, এরপরে আমি ব্যাংক থেকে 3 লক্ষ টাকা ঋণ নিছিলাম। কি নিছিলাম? ঋণ নিছিলাম। এবার ঋণ, আমি যদি ব্যাংক থেকে ঋণ নিই, ঋণ মানি তো দায়, ঠিক আছে না? ঋণ মানি দায়, এটা আমার মূলধন, এটা আমার কি মূলধন, এটা আমার মূলধন। এবার আমি এই অ্যামাউন্টটা এখানে যদি বসাই তাহলে তোমরা এই সমীকরণটা বুঝবা। হ্যাঁ, আমার যে দায় 3 লাখ টাকা আমি এখানে বসালাম, যোগ সমীকরণের যেটা হলো ফর্মুলার যোগ, মালিকানা সত্ত্ব হলো এখানে অনেক কিছু আছে, তার মধ্যে আমি যদি মূলধন ধরি, আমার মূলধন হচ্ছে 5 লক্ষ টাকা। এবার আমি এই 3 লাখ এবং 5 লাখ দুইটা মিলে যখন যোগ করি তখন আমার হবে 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা। তাহলে আমাদের যে সমীকরণ, এই সমীকরণটা হলো এটা, আমার সমীকরণে যে সমানের এদিকে যত থাকবে এটাও যায়, তাহলে আমার দায় এবং আমার মালিকানা সত্ত্ব মানে মালিকের একটা ব্যবসা প্রতিষ্ঠানে মালিকের যে সত্ত্ব বা মালিকের যে অধিকার তা হলো মালিকানা সত্ত্ব। তাহলে আমার মালিকানা সত্ত্ব 5 লক্ষ টাকা, দায় 3 লাখ টাকা, টোটাল আমার টোটাল সম্পদ 8 লক্ষ টাকা। আমার ব্যবসা প্রতিষ্ঠানের মোট টোটাল অ্যাসেটস হলো 8 লাখ টাকা। হ্যাঁ, মোট সম্পদ 8 লাখ। আমি যদি এবার শুধু আমার ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের সম্পদ কত, তাহলে 5 লক্ষ টাকা। ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের দায় কত বা ঋণ কত, তাহলে 3 লক্ষ টাকা। এইটা হলো সমীকরণের আমি একটা সাধারণভাবে তোমাদেরকে ধারণা দিলাম। তোমরা এই সমীকরণটা 9-10ও করে আসছো, যেটা টেবুলেট ছকের মাধ্যমে তোমরা যে দ্বিতীয় অধ্যায় না নবম দশম শ্রেণীতে যে সমীকরণ, হিসাব সমীকরণের যে অঙ্কগুলা ছিল শেষে সমান এদিকে সম্পদ আর দায় মিলাইতে হয়, তোমরা করে আসছো। আমরা তারপর অঙ্কে যখন যাব এটা আবার বিস্তারিতভাবে আমি আলোচনা করব। আচ্ছা, তাহলে আমরা হিসাব চক্র করি, আমি লিখে রেখেছি। হিসাব চক্রের মধ্যে আমাদের 10টা কাজ।
10টা কাজের মধ্যে লেনদেন শনাক্তকরণ করতে হবে, লেনদেন বিশ্লেষণ করতে হবে, জাবেদা ভুক্তিকরণ করতে হবে, খতিয়ান স্থানান্তর করতে হবে, রেওয়ামিল প্রস্তুতকরণ করতে হবে, এরপরে সমন্বয় দাখিলা, এরপরে কার্যপত্র প্রস্তুত করতে হবে, আর্থিক বিবরণী প্রস্তুত করতে হবে এবং সমাপনী দাখিলা দিতে হবে। দেন আমাদের হিসাব পরবর্তী রেওয়ামিল। এরপরে এই যে আমি এটা আসলে তোমাদের বইয়ে চক্র আকারে লেখা আছে, কারণ প্রত্যেকটা হিসাব তোমার এই 10টা কাজ শেষ করে আবার এই প্রথম থেকে এই কাজগুলো শেষ করতে হবে। মানে প্রত্যেকটা তোমার যে লেনদেনগুলোকে এভাবে করে তোমার প্রসেসিং করতে করে আসতে হবে, প্রত্যেকটা লেনদেনকে এভাবে প্রসেসিং করতে হবে। তাই বলা হয়েছে হিসাব চক্র। প্রত্যেকটা হিসাবগুলোকে তুমি চক্র আকারে 10টা কাজ করে আবার প্রথম থেকে শুরু হবে, আবার শেষ করে আবার প্রথম থেকে শুরু হবে, এই জন্য হিসাব চক্র বলা হয়েছে। তাহলে হিসাব চক্রের মধ্যে আমি তারপর লেনদেন শনাক্তকরণ, আমরা কোন লেনদেন শনাক্তকরণ বলতে কোনটা কোনটা লেনদেন, কোনটা কোনটা লেনদেন না, তখন এই যে শনাক্তকরণ করতে হবে। এরপর লেনদেন বিশ্লেষণ, কে সুবিধা দিছে কে সুবিধা নিছে, কোনটা ডেবিট কোনটা ক্রেডিট, এটা হলে বিশ্লেষণ, সম্পদ বাড়ছে কিনা সম্পদ কমছে কিনা, দায় কমলো কিনা দায় বাড়লো কিনা, আয় বাড়ছে কিনা আয় বা কমলো কিনা, ব্যয় কমছে কিনা ব্যয় বাড়লো কিনা, এই যে এটাকে যে বৃদ্ধি হ্রাস এটাকে বিশ্লেষণ করবা। দেন আমরা এই বৃদ্ধিটা করার পরে দেন আমরা জাবেদা ভুক্তিকরণ করব। একটা লেনদেনকে আমরা দুইভাবে লিখবো, এই ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই দুটি পক্ষ আকারে যে লেখাকে লিপিবদ্ধ করাকে সেটা জাবেদা ভুক্তিকরণ বলে। দেন আমরা খতিয়ানে স্থানান্তর দিব, খতিয়ানে স্থানান্তর করবো, যখন খতিয়ান করব তোমরা দেখবা। এরপর আমরা খতিয়ান শেষ করার পরে রেওয়ামিল প্রস্তুত করতে হবে। রেওয়ামিলে আমাদের ডেবিট মিলাইতে হবে, ক্রেডিট মিলাইতে হবে, ডেবিট ক্রেডিট সমান হইতে হয় রেওয়ামিলে। এরপরে আমার সমন্বয় দাখিলা, সমন্বয় দাখিলা, দাখিলা শব্দ অর্থ কিন্তু লিপিবদ্ধ করা, লিস্ট করা। এই যে সমন্বয় দাখিলা, আমাদের এই যে পাঁচটা পঞ্চম নাম্বার কাজ পর্যন্ত আমাদের এখানে কিছু ভুল ভ্রান্তি হতে পারে বা মিস্টেক হইতে পারে। এই যে ভুল ভ্রান্তিগুলোকে আবার ঠিক করে লেখাকে সমন্বয় দাখিলা। দেন আবার কার্যপত্র প্রস্তুত, আবার আর্থিক বিবরণী প্রস্তুত করতে হবে। আর্থিক বিবরণী প্রস্তুত করার পরে সমাপনী দাখিলা দিতে হবে। এই যে একদম সমাপনী, যেটা একদম শেষ পর্যায়ে একটা আমার লিস্ট করতে হবে। এই সমাপনী দাখিলা থেকে আমি হিসাব পরবর্তী রেওয়ামিল দিয়ে কাজ শেষ করবো। এই যে রেওয়ামিলটা করছো না, এই রেওয়ামিলটা তো তোমার এখানে ভুল ভ্রান্তি হইতে পারে। এই কাজগুলো শেষ করে এই সমন্বয় রেওয়ামিলের পরে এটা ঠিক করবা, ভুল হলে ভুল ঠিক করার পরে আবার এই তিনটা কাজ করবা। এই তিনটা কাজের পরে শেষে আমার এই যে রেওয়ামিলটা দিব, এই রেওয়ামিল যখন মিলবে তখন আমার ফুললি হিসাব শেষ, এবং আমার হিসাব নিকাশ ঠিক আছে। যখনই আমরা হিসাব নিকাশের একটা সামারাইজ আছে, ওই সামারাইজ যেটা আমরা অডিটিং বলি, এই হিসাব নিকাশটা সামারাইজটা হলো এই আর্থিক বিবরণী। আমার ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী দেখে আমরা ডিসিশন নিব এই ব্যবসা প্রতিষ্ঠানটা কি রান করব নাকি আমাদেরকে কি কি করতে হবে, মানে আমার ব্যবসা প্রতিষ্ঠানের কি করা উচিত, কেমনি কি করলে ভালো হয়, এই আর্থিক বিবরণী দেখে আমরা ডিসিশন নিব। এই যে এই ললে হিসাব চক্রে তোমাদেরকে আমি সাধারণভাবে দিলাম। তাহলে তোমাদেরকে জানা দরকার আমাদের কাজ কি এখানে হিসাব চক্রের মধ্যে আমাদের জাবেদায় অনেক কাজ রয়েছে, খতিয়ানে রয়েছে, রেওয়ামিল প্রস্তুত, এরপরে সমন্বয় দাখিলা কার্যপত্র প্রস্তুত করতে হবে, আর্থিক বিবরণী প্রস্তুত করতে হবে। একটু লাইনের সমস্যার জন্য পরবর্তী তোমাদেরকে বুঝাতে পারিনি। আমরা হিসাবের শ্রেণী নির্ণয় করতেছি, হিসাবের শ্রেণী বিন্যাস ও ডেবিট ক্রেডিট নির্ণয়। আচ্ছা, হিসাব দুই প্রকার, হিসাব দুই প্রকার। একটি হলো আমরা সনাতন হিসাবকে আমরা দুই ভাগে বিভক্ত করি, একটা হলো সনাতন পদ্ধতিতে আর একটা হলো আধুনিক পদ্ধতি। একটা সনাতন পদ্ধতি, একটা হলো আধুনিক পদ্ধতি। দুইটা পদ্ধতি আমরা ভাগ করলাম। সনাতন পদ্ধতিতে আবার ব্যক্তিবাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব, নামিক হিসাব। ব্যক্তিবাচক হিসাবের মধ্যে যিনি সুবিধা গ্রহণকারী হিসাব ডেবিট, যিনি সুবিধা প্রদানকারী উনি ক্রেডিট। সম্পত্তি যদি আমার বৃদ্ধি পায় প্রতিষ্ঠানে তাহলে ডেবিট হবে, সম্পত্তি যদি হ্রাস পায় ক্রেডিট হবে। নামিক হিসাবে আয় এবং ব্যয়, আয় যদি বৃদ্ধি পায় ক্রেডিট, আয় যদি হ্রাস পায় ডেবিট, ব্যয় যদি বৃদ্ধি পায় ডেবিট, ব্যয় যদি হ্রাস পায় ক্রেডিট। এ হলো আমাদের যে সনাতন পদ্ধতিকে আমরা তিন ভাগে ভাগ করছি। আচ্ছা, আমরা চলো আধুনিক পদ্ধতিতে হিসাব পাঁচ প্রকার। হ্যাঁ, আমরা সনাতন পদ্ধতিতে আধুনিক হিসাব তিন প্রকার পড়ছি। আধুনিক পদ্ধতিতে হিসাব পাঁচ প্রকার, একটি সম্পদ হিসাব, দায় হিসাব, তারপর হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাব, আয় হিসাব, ব্যয় হিসাব। হ্যাঁ, আমরা যারা সনাতন পদ্ধতিতে আমরা অনেকে জানি না যে কি হলে ডেবিট কি হলে ক্রেডিট, একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তো আমি একটু এটা এক্সপ্লেনেশন করে তোমাদেরকে বোঝাচ্ছি। সম্পদ হিসাব আমরা হিসাবের মধ্যে আমরা যে লিখব, সম্পদ হিসাব আমরা যে সনাতন পদ্ধতি বৃদ্ধি আর হ্রাসের ক্ষেত্রে যদি সম্পদ বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমরা ডেবিট বলবো, আর যদি সম্পদ হ্রাস পায় সেক্ষেত্রে আমরা ক্রেডিট বলবো।
দায় হিসাব, দায় যদি আমাদের প্রতিষ্ঠানের দায় যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমরা বলবো ক্রেডিট, দায় যদি হ্রাস পায় সেক্ষেত্রে আমরা বলবো ডেবিট। আর মালিকানা সত্ত্ব যদি আমাদের প্রতিষ্ঠানে বৃদ্ধি পায় সেক্ষেত্রে হবে ক্রেডিট, মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় সেক্ষেত্রে হবে আমরা ডেবিট। আর আয় যদি বৃদ্ধি পায় আয় হবে ক্রেডিট, তারপর হচ্ছে আয় যদি হ্রাস পায় সেটা হবে ডেবিট। আর প্রতিষ্ঠানে যদি খরচ বৃদ্ধি পায় সেটা হবে ডেবিট, প্রতিষ্ঠানে খরচ যদি হ্রাস পায় বা কমে যায় সেটি হবে ক্রেডিট। আচ্ছা, এই বৃদ্ধি বা হ্রাসটা কি বোঝাচ্ছে? সাপোজ আমি একটা জিনিস দিয়ে বোঝাচ্ছি, জিনিসটা দেখো। আচ্ছা, একটা প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানের জন্য আমি একটা কম্পিউটার ক্রয় করছি, হ্যাঁ, কম্পিউটার ক্রয় করছি, কম্পিউটারের দাম কম্পিউটার ক্রয় করছি, কম্পিউটার ক্রয়, কম্পিউটার হিসাব, হ্যাঁ, কম্পিউটার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা দেখো, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটি কম্পিউটার লাগতেছে, কম্পিউটার দাম 50,000 টাকা। তাহলে আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানের জন্য আমি 50,000 টাকা একটা কম্পিউটার কিনছি, হ্যাঁ, কম্পিউটার একটা সম্পদ, হ্যাঁ, প্রতিষ্ঠানের জন্য সবকিছু আমি প্রতিষ্ঠানে যা আনবো সবকিছু আমার জন্য সম্পদ। তাহলে প্রতিষ্ঠানের সম্পদ কম্পিউটার, আমি 50,000 টাকা বিনিময়ে একটা কম্পিউটার যখন আনছি সেই কম্পিউটারটা আমার সম্পদ। আচ্ছা, 50,000 টাকা, এই আমরা হিসাব বিজ্ঞানে ক্যাশ টাকাকেও সম্পদ বলি, নগদান, আমরা ক্যাশ টাকাকে নগদান হিসাব বলি। তাহলে নগদান, আমি নগদ টাকা যখন দিয়ে দিচ্ছি সেটাও আমার সম্পদ। তাহলে আমার যে সম্পদ একটা বৃদ্ধি পাইছে সেটা আমরা, সেজন্য আমরা কম্পিউটার বৃদ্ধি পাইছে সেটা ডেবিট লিখছি। আবার আমার নগদ একটা সম্পদ, সেটা আমার টাকা দিয়ে দিচ্ছি, সম্পদ চলে যাচ্ছে, সম্পদ কমে গেল ক্রেডিট, হ্যাঁ, সম্পদ বৃদ্ধি পেল ডেবিট, সম্পদ কমে গেল ক্রেডিট বা হ্রাস পেল, হ্যাঁ, এটা হলো সিস্টেম। সেম ভাবে দায় দেখো, আমি যদি কম্পিউটার হিসাব ডেবিট লিখি, হ্যাঁ, সেম ভাবে আমার দায় না পাওনাদার, পাওনাদার হিসাব ক্রেডিট। এখানে দেখো আমি যদি টাকাটা নগদে না কিনি, বাকিতে কিনি, ভাই আমি এক মাস পরে টাকাটা দিব, 50,000 টাকাটা নগদে তোমায় দিতে পারে পরিচিত হলে, সেক্ষেত্রে কম্পিউটার হিসাব ডেবিট, আমি সংক্ষেপে লিখেছি, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে দেখো এখানে পাওনাদার, এই দায়, পাওনাদার একটা কিন্তু দায়, তাহলে এই যে দায় যখন বৃদ্ধি পেল ক্রেডিট লিখলাম না, যদি আমি টাকাটা যখন এক মাস পরে পরিশোধ করে দিব সেম ভাবে এভাবে লিখবো, তখন পাওনাদারকে আমি ডেবিটে লিখবো। কেন? ওই দায় আমার কমে গেছে, হ্রাস পেল, ডেবিট। পাওনাদারকে আমরা কি লিখবো? ক্রেডিটে লিখবো। একটু বুঝতে হবে জিনিসটা। এর মালিকানা সত্ত্বের মধ্যে সাপোজ আমার প্রতিষ্ঠানে মূলধন আসছে, হ্যাঁ, মূলধন হিসাব ক্রেডিট। আমি মূলধন কি, আমার প্রতিষ্ঠানে আমি 1 লক্ষ টাকা এনেছি, হ্যাঁ, নগদান, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এটা কেন মূলধন লিখলাম? মালিকানা সত্ত্বের মধ্যেই তো মূলধন রয়েছে, হ্যাঁ। তাহলে এখানে দেখো আমি আমার প্রতিষ্ঠানে 1 লক্ষ টাকা, আমি তো 5 লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করছি, আমি আরো 1 লক্ষ টাকা আনছি, তাই তাহলে টাকাটা তো নগদান হিসাবে লিখবো। তাহলে আমার এই যে সম্পদ বৃদ্ধি পাইছে, নগদান হিসাব ডেবিট। এরপরে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে, আমি মালিকানা সত্ত্ব কি মূলধন, আমার যে মূলধনটা বাড়ছে ব্যবসা প্রতিষ্ঠানে, তাহলে মূলধন এই যে বৃদ্ধি পেলে ক্রেডিট, তাহলে মূলধন হিসাব ক্রেডিট। এরপরে আয়, আমার প্রতিষ্ঠানে আয় হয়েছে বিক্রয়, আয় কিভাবে হয়? বিক্রির মাধ্যমে, বিক্রয় হিসাব, সরি বিক্রয় হিসাব পরে হবে। আচ্ছা দেখো, আমার প্রতিষ্ঠানে যখন আমি পণ্য বিক্রি করব সেক্ষেত্রে পণ্য বিক্রয় হিসাব ক্রেডিট হয়। তাহলে আমি 50,000 টাকার পণ্য বিক্রি করছি, আমি নগদান হিসাব, টাকাটা যখন আসছে, এই পণ্য যখন বিক্রি করছি আমার টাকা আসছে, টাকা কিন্তু সম্পদ, ঠিক আছে? তাহলে নগদান হিসাব ডেবিট। তাহলে দেখো সম্পদ যদি বৃদ্ধি পায় ডেবিট, তাহলে নগদান হিসাব ডেবিট। এরপরে বিক্রয়, বিক্রয় যখন আমি করছি, তাহলে বিক্রয় যখন করছি আমি বিক্রয় হিসাব ক্রেডিট লিখছি। এখানে দেখো আয় যদি বৃদ্ধি পায়, বিক্রি করলেই তো আয় বৃদ্ধি পাবে, তাহলে এই যে বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে? এরপরে ব্যয় হিসাব, ব্যয় হিসাবটা কিরকম? আমি আমার প্রতিষ্ঠানে আমার দোকান ভাড়া রয়েছে, বিদ্যুৎ বিল রয়েছে, তারপর আমার দোকানের বিভিন্ন কর্মচারীর বেতন রয়েছে, গাড়ি ভাড়া আছে, পরিবহন কস্ট, এই যে খরচগুলা যখন হবে, তাহলে আমার খরচগুলা যখন করব সেক্ষেত্রে আমরা ডেবিট লিখবো। সাপোজ আমি একটা লিখতেছি যে দোকান ভাড়া, তাহলে ভাড়া হিসাব, ভাড়া হিসাব ডেবিট। তাহলে ভাড়ার বিপরীতে আমি কি দিব? টাকা দিব না, নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট লিখব। এখন আচ্ছা, এই ব্যয় হিসাব কখন হ্রাস পাবে? কখন হ্রাস পাবে? ভাড়া হিসাব ডেবিট, এইটা ক্রেডিট হবে তখনই। আমরা দেখো ব্যয় কখন, ব্যয় বৃদ্ধি যদি পাই, যে ব্যয় বৃদ্ধি পাইছে কি, এই যে ডেবিট ভাড়া হিসাব, যে আমি নতুন ভাড়া দিচ্ছি তাহলে ভাড়া ডেবিট, ব্যয়টা কম। আমি ধরো 3 মাস জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, আমি 3 মাসে 30,000 টাকা আমার দোকান ভাড়া দিছি, কিন্তু আমি এখন জানুয়ারি মাস চলতেছে, আমি জানুয়ারি মাস থাকছি, ফেব্রুয়ারি মাস থাকছি। এখন আমি মালিককে বলছি আমি মার্চ মাসে থাকবো না, আমি ফেব্রুয়ারি মাসেই আমার দোকানটা শিফট করে ফেলবো বা অফিসটা শিফট করে ফেলবো। তাহলে আমি আপনাকে মার্চের ভাড়া বাবদ আমি কিন্তু আপনাকে ডেবিট করছি, হ্যাঁ, এই ভাড়া হিসাব ডেবিট করছি। এখন আমাকে বাড়িওয়ালা যখন ওই যে মার্চ মাসে আমি থাকতেছি না, আমাকে টাকাটা যখন ব্যাক দিবে তখন আমার ভাড়া হিসাবকে আমি ক্রেডিট করবে, উল্টাই দিব, নগদান হিসাব ডেবিট করবো, এই ভাড়া হিসাবকে ক্রেডিট করবো। এ দেখো ব্যয় যখন হ্রাস পাবে বা কমে যাবে, কমলে ক্রেডিট। ব্যয় কখন কমবে? যখন আমি খরচ করে ফেলছি সে আবার ব্যাক এসে যাবে, যখন ব্যাক এসে যাবে মানে আমার কাছে আবার চলে আসবে, সেটাকে আমরা এই ক্রেডিট করে দিব। জিনিসটা বুঝছো? এরপর আমরা যখন অঙ্কে যাব তুমি আস্তে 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 করতে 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 আরো বুঝবে। এগুলো হলো হিসাব বিজ্ঞানটা আর ফাইন্যান্সটা আর প্রচুর প্র্যাকটিসের বিষয়। আসলে হিসাব বিজ্ঞান বলে কথা না, ম্যাথ টার্ম যতগুলো আছে সবগুলো প্র্যাকটিসের বিষয়। তুমি যত প্র্যাকটিস করবা তোমার তত মাথার মধ্যে থাকবে আর জিনিসটা মাথার মধ্যে থাকবে আর কি। আর সবচেয়ে হিসাব বিজ্ঞানে ফরম্যাটটা মনে রাখতে হবে। এই যে আমি পরবর্তী যে ক্লাসগুলো নিব সেটা ফরম্যাটটা মনে রাখতে হবে। আমরা জাবেদাটা পড়ে শেষ করে দিচ্ছি এই ক্লাস। চলো আমরা জাবেদাটা দেখি। হ্যাঁ, জাবেদা হলো আসলে 5 প্রকার আমরা ধরে নিলাম। বইয়ে কত প্রকার আছে সেটা আমাদের এখন দেখার নাই, আমাদের করতে হবে 5 প্রকারের জাবেদা, ঠিক আছে? জাবেদা শ্রেণী বিন্যাস যদি আমরা করি, ওদের জাবেদা তো অনেক আছে, আমাদের যেটা করতে হবে দেখো, ক্রয় জাবেদা, ক্রয় জাবেদা, এরপরে বিক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা। এরপর আছে কি নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, প্রদান জাবেদা, এরপরে সাধারণ জাবেদা, সাধারণ জাবেদা। 2 4 6 7টা আছে। আচ্ছা তাহলে আমরা 7টা পাইলাম। আচ্ছা দেখো জাবেদা না, জাবেদা শব্দের অর্থ কি জানো? ইংলিশ শব্দ হলো জার্নাল। জাবেদার ইংলিশ শব্দ, জাবেদার ইংলিশ শব্দ হচ্ছে জার্নাল। জাবেদা শব্দের অর্থ দিবস অথবা দৈনিক বই হিসাবে ইয়া করে। আচ্ছা দেখো আমরা এদিকে দেখি, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা এগুলো কখন ইয়া করব? যখন আমার দোকানে আমি বাকিতে ক্রয় করব, বাকিতে যখন আমি পণ্য বিক্রি করব তখন ক্রয় জাবেদার মধ্যে লিখব, লিপিবদ্ধ করব। যখন আমি পণ্য বাকিতে বিক্রয় করব তখন আমি বিক্রয় জাবেদায় লিপিবদ্ধ করব। এরপরে আমি যখন ক্রয় ফেরত দিব, ক্রয় করছি, কি করতেছি, আমি ক্রয় করছিলাম, এখন আমি ক্রয় করছি 100 পিস, আমার 20 পিস দরকার নাই, 20 পিস আমি ফেরত দিয়ে দিছি, তাহলে আমি ক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ করব। বিক্রি করছিলাম 100 পিস, 25 পিস বলছে আমার যে আমি যাকে বিক্রি করছি সে বললে ভাই বা 25 পিস আমার লাগবে না, বা এগুলো প্রবলেম হয়েছে বা এনি প্রবলেম, ও আমাকে ফেরত দিছে, তাহলে আমি বিক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ করবো। এরপরে নগদ প্রাপ্তি জাবেদা, যখন আমার নগদ প্রাপ্তি জাবেদা কোনগুলা, নগদে পণ্য বিক্রয় করি বা নগদে পণ্য বিক্রি করি, সেই নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে আসি। নগদে পণ্য বিক্রি করলে নগদ টাকা পাই না, এই যে নগদ প্রাপ্তি জাবেদা, নগদে পাইছি, প্রাপ্তি মানে পাইছি, জাবেদার মধ্যে লিপিবদ্ধ করতে হবে। এরপরে নগদ প্রদান জাবেদা, আমি কি করছি, ক্রয় করছি নগদে, নগদ প্রদান করছি না, ক্রয় করলে তো আমার টাকা দিতে হবে, এই নগদে যে প্রদান করলাম নগদ প্রদান জাবেদার মধ্যে লিপিবদ্ধ করতে হবে। এরপরে এই যে সবগুলো আমি যদি একসাথে একটা জাবেদার মধ্যে লিপিবদ্ধ করি তাহলে সেটা হলো সাধারণ জাবেদা। সাধারণ জাবেদার মধ্যে সব ইনফরমেশন আমি একটা জায়গায় লিপিবদ্ধ করবো, সেটা হলো সাধারণ জাবেদা। আপাতত প্রথম ক্লাস এটুকুই শেষ, সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। দ্বিতীয় ক্লাসে আমরা ইনশাল্লাহ টপিক নিয়ে আসবো যেটা তোমাদের জন্য সুবিধা হয়। আমরা ডিরেক্ট বোর্ড কোয়েশ্চনে চলে যাবো, বোর্ড কোয়েশ্চন করতে করতে আমাদের প্রবলেমগুলো সব সলভ করব। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।